তো এবার আমি একটি ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুল আছে এটা হেল্প করেছে রিকভার করতে 500 মিলিয়ন পাউন্ড, যেটা লস্ট হয়েছিল টু ফ্রড। গভর্নমেন্ট তারা এটার ব্যাপারে অ্যানাউন্স করেছে। তো একটি নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল ডেজিগনেটেড সেটা ক্র্যাকডাউন করার জন্যে, বিশেষ করে অন ফ্রড, এবং তারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা হেল্প করছে ইউকে গভর্নমেন্টকে রিকভার করেছে already almost £500,000 over the last year. এইটা দি বিবিসি এটা তারা নিউজে বলেছে। তো more than third of the money যেটা তারা এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি মাধ্যমে এটা ফ্রড হয়ে গেছিল ডিউরিং কোভিড-19 প্যান্ডেমিক। তার মানে টোটাল যে আমি বললাম 500 মিলিয়ন যেটা তারা লস্ট হয়েছিল টু ফ্রড, সেটা তারা উদ্ধার করেছে, যেটা প্যান্ডামিকের সময় কিন্তু এই মানিটা ফ্রড হয়েছিল। এবং সেখানে অন্যান্য আরও দুইটা ইসে থেকে, খাত থেকেও মানি রিকভারি হয়েছে। তার একটা হচ্ছে যে আনলফুল কাউন্সিল ট্যাক্স যেটা, এটা, আর হচ্ছে illegal subletting of social housing, এই দুইটা জায়গা থেকেও কিন্তু এখানে 500 মিলিয়ন পাউন্ডের এক অংশ এর ভিতরে আছে। তো গভর্নমেন্ট তারা অ্যালাউন্স করবে এই হয়তোবা খুব শিগগিরই যে তারা যে নতুন এআই টুল, তারা যে ডেজিগনেটেড এআই টুল যারা ইয়ে করেছে, তারা সেগুলোকে তারা ইয়ে করবে, এগুলো হেল্প করবে to identify the fraud now be license to other country, মানে এটাকে তারা বিক্রি করবে অন্যান্য দেশের কাছে এবং লাইসেন্স দেবে। তারাও এটার মাধ্যমে এই যে ফ্রড আইডেন্টিফাই করতে পারবে এবং এর ভিতরে ইউএস কিংবা অস্ট্রেলিয়া তারা এই ব্যাপারে রেসপন্স করেছে। তো ক্যাবিনেট অফিস যেটা বলতে চাচ্ছে যে 480 মিলিয়ন রিকভার করেছে in the last 12 month from April 2024-এ, এবং সেটা গভর্নমেন্ট বলছে যে এটা largest sum ever reclaimed by government anti fraud teams in a single year.
এছাড়াও বলছে যে টোটাল সাম রিকভার হয়েছে 186 মিলিয়ন, এটাও রিলেটেড কোভিড ফ্রড। তো মিনিস্টার বলতে চাচ্ছেন যে এই যে যেসব মানি লস্ট হয়েছিল ডিউরিং প্যান্ডামিকে এবং সেখানে 186 মিলিয়ন যেটা রিকভার করা হয়েছে in a fraction of the amount Labour has previously said was missing. তো before last year general election, Chancellor Rachel Reeves উনি ক্লেম করেছিলেন যে 7 billion of public money was lost to fraud during the pandemic সময় 7 মিলিয়ন পাউন্ড মূলত এই মানি ফ্রড হয়েছিল প্যান্ডামিকের সময়। এবং এর ভিতরে যে বাউন্স ব্যাক লোন আছে বা loans of up to 550,000 set up government during the pandemic to support businesses. এর আগে আমরা জানি যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা মূলত ইউজ হয়েছিল এই ওয়েলফেয়ার ফ্রড ক্র্যাকডাউন করার জন্যে এবং সেই ক্ষেত্রেও কিন্তু তারা সাকসেসফুল হয়েছিল। তবে অনেকে এটাকে বায়াস বলে গণ্য করেছিল। তো ইন কনক্লুশন আমি বলবো যে এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুলটি আছে এটা ফ্রড রিকভারির জন্য ইউজ হচ্ছে এবং এটা একটি ডেজিগনেটেড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টুল এবং এটা লাইসেন্স ইউএসএ এবং অস্ট্রেলিয়াতে এটা তারা সেল করবে এবং তারাও এটাকে ইউজ করবে। এবং প্যান্ডামিকের মানেই মূলত সবথেকে বেশি পরিমাণ ফ্রড হয়েছে এবং সেটার ভিতর থেকে 500 মিলিয়ন পাউন্ড কিন্তু তারা অলরেডি এই এআই টুলের মাধ্যমে তারা কিন্তু রিকভারি করতে সক্ষম হয়েছে। তো বেনিফিট ক্ষেত্রেও কিন্তু একই রকমের এবং আমরা যারা বেনিফিট নিয়ে থাকেন ইন্টেনশনালি আনইনটেনশনালি, কোনো সময় যদি কোনো রকম ফ্রড হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বিপদে পড়তে পারেন। অতএব তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সবকিছু কিন্তু তারা ফাইন্ড আউট করতে পারবে। অতএব আপনারা কেয়ারফুল থাকবেন এবং আপনারা এই ফ্রড থেকে ইন্টেনশনাল আনইনটেনশনালি দূরে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.